মেসির চেয়ে নেইমার ভালো, এ নিয়ে এখন তেমন একটা তর্ক হয় না বললেই চলে। দুজনের ক্যারিয়ারের গ্রাফ যে গেছে দুই পথে। লিওনেল মেসি যেখানে বিশ্বকাপ সহ সব জিতেছেন, সেখানে নেইমারের জেতা হয়নি কিছুই। তিনি হয়ে আছেন আক্ষেপের প্রতীক হয়ে। এ সময়ে ব্রাজিল কিংবদন্তি গার্সন দাবি করেছেন, লিওনেল মেসির চেয়ে নেইমারই ভালো ফুটবলার। তিনবারের বিশ্বকাপ জয়ী গার্সন ব্রাজিলের রেডিও স্টেশনে সুপার রেডিও তুপিকে দেয়া সাক্ষাৎকারের মেসি নেইমারকে নিয়ে এমন মতামত দিয়েছেন। দুজনের মধ্যে কাউকে নিতে হলে তিনি নেইমারকে বেছে নেবেন বলে মন্তব্য করেছেন। গার্সন বলেছেন, সে মেসির চেয়ে অনেক ভালো খেলোয়াড়, অনেক ভালো। আমার মনে হয় নেইমার মেসির চেয়ে ভালো। যদি বেছে নিতে হয় আমি নেইমারকে বেছে নিব। কাতারেই শেষ বিশ্বকাপ, এমন ইঙ্গিত 2022 বিশ্বকাপের আগে দিয়েছিলেন নেইমার। তবে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে ব্রাজিল বাদ পড়ার পর ভাবনায় কিছুটা বদল এনেছিলেন। পরের বছর ফেব্রুয়ারিতে টিএনটি স্পোর্টসকে দেয়া সাক্ষাৎকারে ব্রাজিল তারকা 2026 বিশ্বকাপে খেলার ইচ্ছার কথা জানিয়েছিলেন। নেইমার এখনও সেই পথেই আছেন। সম্প্রতি ব্রাজিলিয়ান সিরিয়াতে চোট কাটিয়ে ফিরেছেন। তবে নেইমারের চোটের বিষয়ে কিছু ধারণা করাই মুশকিল, কারণ ফিট হয়ে দলে ফেরা নেইমার যে কোনো মুহূর্তে আবার চোটে ছিটকে যেতে পারেন। গার্সন মনে করেন নেইমার 80% ফিট হলেও অন্য সবার চেয়ে ভালো খেলবে। তিনি বলেছেন, এভাবেও শতভাগ fit থাকবে না।
Eu acho. Se você disser assim,
আমার মনে হয় ও সেটাও চায় না। টেকনিক্যালি নেইমার অসাধারণ।
você quer quem no seu time? Eu quero Neymar.
80% fit থাকলেও ব্রাজিল দলে অন্য সবার চেয়ে ভালো খেলবে নেইমার।
Estou dizendo informa, né? Informa, querendo jogar.